হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। শপিং মলে শপিং করতে করতে ডিনারের টাইম হয়ে গিয়েছে, তাই সবাই মিলে ডিনারটা শেষ করে নিয়েছি। এখানে অনেক ধরনের সালাদ আছে, সঙ্গে আছে সসেস, চিকেন, মাশরুম এবং রুমালি রুটি, রাশিয়ান সালাদ, সস, এখানে অঙ্কুর, অলিভ, বিভিন্ন ধরনের খাবার আছে। আলহামদুলিল্লাহ খাবারগুলো ভালো ছিল। 99 টাকা পার গ্রাম। এখান থেকে সালাদ নিতে হলে প্রতি গ্রামে 99 টাকা দিতে হবে। এবার আপনি যতটা ওয়েট করবেন, খাবারের পরিমাণটা যতটা নেবেন, টাকাও ততটা কাউন্ট হবে। পার গ্রাম 99 টাকা। খাবারগুলো মাশাআল্লাহ ভালোই ছিল। আমাদের ডিনার শেষ করে আমরা এবার নিচের ফ্লোরে চলে যাচ্ছি, যেখানে আমরা শপিং করে রেখেছিলাম। এবার বিল সেকশনে যেয়ে বিল করে বাসায় চলে যাব। তার আগে এই সুন্দর পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করছি ভালো লাগবে। এদের এনভায়রনমেন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই সবার সঙ্গে শেয়ার করছি। রাতের খাবারটা শেষ করে চলে যাচ্ছি। সামান্য কিছু কেনাকাটা শেষ করে চলে যাব বিল সেকশনে। তাহমনি ছোটাছুটি করছে, সে কোনটা রেখে কোনটা নেবে সেটা ভাবছে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। এই গাছগুলা আমার কাছে তো অসম্ভব ভালো লাগে, মনে হয় যেন সবগুলো নিয়ে বাসায় রেখে দিই। শপিং মলে আসলে আর বাসায় যেতে ইচ্ছা করে না, মন চায় সারাক্ষণ শুধু শপিংই করি। শপিং যেন আর শেষ হতে চায় না। সব কেনাকাটা শেষ করে এবার আমরা চলে যাব বাসায়। আশা করছি আপনাদের ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন তারা Shayla's Kitchen BD dot নামে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।